রাখি এসেছে গো একটা বছর পরে। এই দিনটা ভীষণ আনন্দে কাটুক সব্বার, ভালো থাকুক সবাই, প্রত্যেকে সুস্থ থাকুক, দীর্ঘ আয়ু লাভ করুক, মনের সকল শুভকামনা সব্বার পূরণ হোক। ভগবানের কাছে এই প্রার্থনা জানিয়ে আজকে রাখি উৎসব শুরু করলাম। রাখি পরাবো, মিষ্টিমুখ তো করতেই হবে, তবে যদি নিজে হাতে সেই মিষ্টিগুলো বানিয়ে নিই তাহলে তো মন থেকে প্রাণ থেকে ভালোবাসাটা যেন সম্পূর্ণভাবে মিশিয়ে সেগুলো তৈরি করতে পারবো। তাই জন্য নিয়েছিলাম এক প্যাকেট বিস্কুট, তবে তিনটে বার তার থেকে দুটো বার নিলাম। একসঙ্গে অনেকটা বানাতে সময় যেমন লাগে তেমন ধৈর্যও লাগে, সেই জন্য দুটো বারে সমস্ত বিস্কুটগুলোকে বের করে নিয়েছি। আর এইভাবে যদি বিস্কুট থেকে কিছু বানানো হয় তাতে মিষ্টিটা লাগে না, আলাদা করে আর সুগার বা চিনি খাওয়ার প্রয়োজন নেই, সেই জন্যই এইভাবে করে নেওয়া। বিস্কুটগুলোকে শিলে গুঁড়ো করে নিয়েছি। আবার কেউ চাইলে মিক্সি মেশিনেও খুব সহজে হয়, তবে একটু গরম হয়ে যাওয়ার জন্য ওখানে তেলটা হাতে চিটচিট করে, আর শিলে বাটলে এই বিস্কুটের ভেতরে যে তেল সেটা কিন্তু চিটচিট করে না, একটু চাপ দিলেই ভেঙে যায়। বিস্কুটগুলোকে তিনবারে আমি সমস্ত গুঁড়ো করে নিয়েছি। তবে এখানেই থেমে থাকলে হবে না, এরপর এগুলোকে ভালো করে নেটে ফেলে ঝেড়ে নিতে হবে। গুঁড়োটা একদম ভালো করে হয় না শিলে, তার থেকে কিন্তু পাউডারটা নিয়ে নেব। এই যে একদম পুরো পাউডার সেটা নিলাম, আর এই যে বড় বড় দানা এগুলোকে আর একবার শিলে ঘষে নিলেই হয়ে যাবে। এই বিস্কুটের পাউডারের মধ্যে মিশিয়ে দেব 2 প্যাকেট দুধের গুঁড়ো, এতে স্বাদটা একটু বাড়বে আর বাইন্ডিংটা খুব ভালো আসবে। এই বিস্কুটের গুঁড়ো দিয়ে বানাবো চকলেট, তার জন্য একটা ভালো বাইন্ডিংয়ের দরকার, আর গুঁড়ো দুধ তো দারুণ বাইন্ডিংয়ের কাজ করে। ভালো করে এটা মিশিয়ে নিলাম, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এবার দেবো চকলেট সিরাপ। এই সিরাপ দিয়ে দিলে অতি সহজে এগুলো দেখবেন একদম এক জায়গায় মুঠো হয়ে যাবে। সবটুকু দিয়ে দিলাম সিরাপ যেটুকু আমার কাছে ছিল, দিয়ে এবার কিন্তু নাড়াচাড়া করছি। তবে খুব বেশি না থাকাতে একটু গুঁড়ো গুঁড়োটা ভাব থাকছে, ওই জন্য অল্প একটু ক্ষীর করে রেখেছিলাম দুধকে জাল দিয়ে, সেই মোটা দুধটাই একটু দিয়ে দিলাম। এতে যেমন প্রোটিনটা বাড়লো, পুষ্টিটা বাড়লো, আর বাচ্চারা তো এগুলো অনায়াসে খায়, তাদের কিন্তু আলাদা করে দুধ খাওয়ার সবসময় আর প্রয়োজন পড়বে না। এটা অবশ্যই করে রাখবেন, বেশ খানিকটা দুধকে একটুখানি লাল করে রাখবেন একদম জাল দিয়ে, তারপরে এক দু হাতা করে মিলিয়ে দিলে কাজ যেমন আপনার সহজ হয়ে যাবে, আর বাচ্চা যখন খাবে তারও দুধ নিয়ে আপনার পিছনে পিছনে আর দৌড়াতে হবে না। এবার এই যে গুঁড়ো করা বিস্কুটটুকু দিয়ে দিলাম, আর সঙ্গে তো দেখলেন একটুখানি কাজু দিয়েছি, আর আপনারা যদি চান কাজুর সঙ্গে আরও অন্য কিছু দিতে পারেন।
এবার এটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম আর তুলে নেবো ছোট্ট একটা জায়গায়। এত বড় বাটিটা নিয়ে এখানে রাখতেও একটু অসুবিধা হচ্ছে, সেই জন্য ছোট জায়গায়। আর দেখুন কেমন বাইন্ডিং হয়েছে, দেখেছেন? আর হাত দিয়ে শুধু এক পাক নাড়ালে একদম কি সুন্দর চকচক করছে, মনে হচ্ছে যেন এতে কত তেল ঘি দেওয়া। আর কাজুটা দেওয়ার জন্য গায়ে বেশ সুন্দর একটা ডিজাইন হয়েছে। তবে এর উপরেও আরেকটু কায়দা করব। চলুন তাহলে সেই কায়দাটা দেখুন। এই যে একটা ক্যাডবেরি বার নিয়ে নিয়েছি, আর এটাকে আবার কাঁচি দিয়ে দিয়ে সরু সরু করে কেটে কেটে নেব। তবে আপনারা যদি ইচ্ছা করেন অন্য যে কোনো চকলেটও নিতে পারেন, যেটা আপনার বাচ্চা খেতে বেশি পছন্দ করে সেই চকলেটটাই নেবেন। তবে একটু ছোট ছোট টুকরো করে নেবেন। আর এই টুকরোগুলো এইরকম আপনি যেরকমই শেপ দেন না কেন, আমি যেমন এখানে লম্বা লম্বা একটু শেপ দিয়েছি, এই যে একটুখানি ফাঁকা করে নিয়েছি মাঝখানটা, আর তার মধ্যে দিয়ে দিলাম এক একটা করে চকলেট। এটা কিন্তু এরকম সুন্দর গোটা গোটা থেকে যাবে, মুখে যখন পড়বে দারুণ খেতে লাগবে। আর একটাও দিয়ে দিলাম এইভাবে। আর এবারে এখানে তিনখানা ক্যাডবেরি নিয়েছি, এটা একটু নিচে গরম জল তার উপরে বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম মিনিমামে রেখেছি, ওটা ধীরে ধীরে গলতে থাকুক আর ততক্ষণ আমি এখানে চকলেটগুলো তৈরি করে নিই। এবার এটা একটু কাঁচি দিয়ে দিলাম, বেশ ভালো ডিপ হয়েছে। আর এখানে কিন্তু আমি দুটো পিস ঢুকিয়ে দেবো ওই জন্য। আমি সহজে করার জন্য লম্বা লম্বা করে নিয়েছি, তবে যেমন চান, এমনকি ছাঁচে ফেলেও কিন্তু এগুলো করতে পারবেন। দেখলেন সব কটাতে মাত্র এই কটা চকলেট হলো। তবে যে কটা হলো এতে যেটুকু শরীরে যাবে সেটুকুই কিন্তু উপকার হবে। এই যে এটা একদম মেল্ট হয়ে গেছে, ক্যাডবেরি চকলেট, তাই রঙটা খুব ভালো আসে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আর এই চকলেটগুলোকে তো ফ্রিজে রেখেছিলাম একটুখানি যাতে সেট হয়, তবে খুব ভালো করে এখনও হয়নি। এটা ওভারনাইট রাখলে খুব ভালোভাবে হতো, আমি তো তাড়াহুড়াতে করছি। তবে এবার এইগুলোকে চকলেটের এই মেল্টিংয়ে ডুবিয়ে তুলে নেবো আর একটা পাত্রে। এতে তেল বা ঘি কিচ্ছু মাখানোর দরকার নেই, শুধু ফ্রিজে রেখে একদম ঠান্ডা করতে হবে। পুরো ঠান্ডা হয়ে গেলেই তখন দেখবেন টক টক করে উঠে আসছে। তারপরে একটু রান্তা পেপারে মুড়িয়ে রাখেন বা টিফিন বাটির মধ্যে ভরে দিলে, আবার ফ্রিজে ভরে রাখুন, যখন ইচ্ছা বাচ্চার তখন দিয়ে দিন তার হাতে। এবার চলুন, দারুণ একটা জিনিস অপেক্ষা করছে আপনাদের জন্য। এই যে প্যাড়াগুলো সব ঘরে তৈরি, নিজের হাতে, বলুন তো কেমন হয়েছে?
এক বাটি কাজুকে খুব ভালো করে দুবার ঘুরিয়ে তাতে দিয়ে দিয়েছিলাম সামান্য উষ্ণ গরম দুধ আর একটুখানি কেলাচের দানা। আবার ঘুরিয়ে দুধের সঙ্গে মিশিয়ে দিলাম। কাজু দিতেই দুধটা একদম ঘন হয়ে এসেছে। আর কিছুটা ক্ষীর আগে থেকে করা ছিল, সেই ক্ষীরটা আবার ঢেলে দিলাম। এতে কিন্তু যেমন আছে নানা রকমের প্রোটিন আর তেমনই কিন্তু স্বাদ। আর দিলাম গুঁড়ো দুধ। খুব তাড়াতাড়ি এই ক্ষীরটা তৈরি হয়ে গেল, কড়াইতে আর থাকছে না। এবার এটাকে নামিয়ে নেব। আর গরম থাকতে থাকতেই এটার থেকে কিন্তু সন্দেশ তৈরি করে নিতে হবে। সামান্য ঘি মাখানো এই থালাটায় দু চার পাক একটু চামচ দিয়ে নেড়ে দেখলাম বিশেষ একটা কায়দা করতে পারছি না, সেই জন্য হাত দিয়ে চেপে চেপেকে খুব ভালো করে মাখিয়ে এই যে প্যারা সন্দেশের মতন করে নিয়েছি। আর একদম টিফিন বাটিতে সাজিয়ে রেখেছি। রাখির দিন বলে কথা, সব কিছু তো রেডি করতে হবে। এবার চলুন রাখিটা তৈরি করে নিই। প্রথমেই তো দেখালাম, তবে রাখিটা কিন্তু নিজে হাতেই তৈরি করে নিয়েছিলাম। সামান্য আঠা আর গাছের কুড়ি, গাছের পাতা, গাছের ফুল, এই ছিল আমার সমস্ত উপকরণ। আমি ছোট থেকে এইভাবে নানা রকম রাখি তৈরি করি। আর এই রাখি কিন্তু সবাইকে পরাতে আমার ভীষণ ভালো লাগে, আর যে পরে তারও ভালো লাগে। আর এই যে আর একটা স্টেপ দিয়ে দিলাম এরকম কুড়ি দিয়ে। রাখি প্রায় তৈরি, তবে এখন কিছুক্ষণ রেখে দেবো ফ্রিজে। আর ফ্রিজ থেকে ঠিক প্রায় 12 ঘন্টা পরে বার করে নিয়েছিলাম, কিচ্ছুটি হয়নি, কারণ টিফিন বক্সে ভরে ফ্রিজে এইভাবে রেখে দেওয়া যায়। আর উল্টো দিকে সুতোটা লাগিয়ে নিলাম এইভাবে, সঙ্গে চকলেট আর মিষ্টি একেবারে রেডি। এবার এগুলোকে সব ফ্রিজে তুলে রাখলাম এক এক করে। মিষ্টিটাকেও ঠিক উপর থেকেও কভার করে দিয়েছি যাতে টিফিন বাটির সঙ্গে না টাচ হয়। ব্যাস, সব রেডি হয়ে থাকলো। সকাল হলেই সমস্ত দাদা আর ভাইদেরকে আমার আমন্ত্রণ থাকলো, প্রত্যেকে এসো, তোমাদেরকে রাখি পরাবো আর সব্বার সঙ্গে মিষ্টি মুখ করব।